হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড সামেটিভ এক্সামের জন্য ক্লাস টেনের history র তোমাদের পারুল টার্গেট এই বই থেকে বেশ কিছু মডেল কোশ্চেন পেপার এর মধ্যে রয়েছে। তার মধ্যে থেকে আজকে আমরা ফার্স্ট যে মডেল কোশ্চেন পেপারটি রয়েছে বাঁকুড়া খ্রিস্টিয়ান কলেজের স্কুল, এই স্কুলের আজকে আমরা সমস্ত শর্ট কোশ্চেনগুলি দেখে নেব। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। দেখো ফার্স্ট কি বলছে ওয়ান পয়েন্ট ওয়ানে, the revolt of eighteen fifty seven swept the Indian sky clear of many clouds উক্তিটি করেছেন। আনসার হবে স্যার লেপেল গ্রিফিন, অপশন ক is the right answer. Next one point two, Bangabhasha Prakashika সভার প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন। আনসার হবে অপশন গ গৌরীশঙ্কর তর্ক বাগীশ। ওয়ান পয়েন্ট থ্রি, বর্তমান ভারত গ্রন্থাগারে প্রকাশিত হয়। অপশানগুলো দেখে নিই। দেখো এইটিন নাইনটি খ্রিস্টাব্দে, এইটিন নাইনটি থ্রি খ্রিস্টাব্দে, এইটিন নাইনটি সিক্স খ্রিস্টাব্দে, নাইনটিন ফাইভ খ্রিস্টাব্দে। সেক্ষেত্রে এক্ষেত্রে আনসারটা হবে অপশান ঘ নাইনটিন ফাইভ খ্রিস্টাব্দে, যখন বঙ্গভঙ্গ হয়েছিল। One point four, Shibpur botanical garden প্রতিষ্ঠা করেন। আনসার লিখবে কর্নেল রবার্ট কিড, অপশন খ is the right answer. One point five, ভারতে প্রথম ছাপাখানার প্রচলন করেন। আনসার হবে অপশন ক পর্তুগিজরা। One point six, Bengal chemical and pharmaceutical works limited প্রতিষ্ঠা করেন। অপশন খ is the right answer. আনসারটা হবে Acharya Prafullachandra Roy. One point seven, Indian Association for the Cultivation of সায়েন্সের যে বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন তিনি হলেন C V Raman. One point eight, বঙ্গভঙ্গের সিদ্ধান্তকে গভীর জাতীয় বিপর্যয় ব্যাখ্যা দান করেন। আনসার হবে কে? Surendranath Bandyopadhyay. One point nine, the Swadeshi movement in Bengal গ্রন্থটির রচয়িতা হলেন সুমিত সরকার। অপশন ঘ is the right answer. Next one, one point one zero, Nikhil Bharat trade union Congress প্রতিষ্ঠিত হয়েছিল। আনসার হবে অপশান গ নাইনটিন টোয়েন্টি খ্রিস্টাব্দে। এবার দেখো দুয়ের দাগে নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। ফার্স্ট রয়েছে একটি বাক্যে উত্তর দাও। টু পয়েন্ট ওয়ানে ভারত মাতা চিত্রটি কোন ঐতিহাসিক পটভূমিকায় অঙ্কিত? ইম্পর্টেন্ট কোশ্চেন, স্টার দিয়ে রাখবে। আনসার হবে বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের। তোমরা লিখে নাও। নেক্সট ওয়ান, প্রাচ্যের অক্সফোর্ড বলা হয় কাকে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। প্রাচ্যের অক্সফোর্ড বলা হয় ফোর্ট উইলিয়াম কলেজকে। Fort William College.
এবার দেখো ঠিক বা ভুল নির্ণয় করো। ফার্স্ট রয়েছে টু পয়েন্ট থ্রিতে এইটিন ফিফটি সেভেন খ্রিস্টাব্দে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে, এটি ঠিক না ভুল আমাদের লিখতে হবে। আনসারটা লিখবে ভুল, এখানে আমি ক্রস দিলাম। টু পয়েন্ট ফোর ভারতের র্যাডিক্যাল হিউম্যানিজম এর প্রবক্তা হলেন মানবেন্দ্র রায়, এটি ঠিক। নেক্সট, নিম্নলিখিত বিবৃতিগুলি সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। দেখো এখানে বিবৃতি দিয়েছে আর ব্যাখ্যা দিয়েছে, তো কোন ব্যাখ্যাটা সঠিক আমাদের সেটা লিখতে হবে। তোমাদের মাধ্যমিকে কিন্তু এরকম ধরনের কোশ্চেন আসে, মানে প্যাটার্ন আসে। টু পয়েন্ট ফাইভ অষ্টাদশ শতকে বাংলায় ছাপাখানা প্রতিষ্ঠার পর শিক্ষা বিস্তারে গতি আসে, এটি বিবৃতি। এর ব্যাখ্যাগুলো আমরা পড়ে নিই। ছাপাখানায় বিভিন্ন সংবাদপত্র মুদ্রিত হতে থাকে, ফার্স্ট ব্যাখ্যা। সেকেন্ড ব্যাখ্যা, ছাপাখানার সুলভ বইপত্র শিক্ষার্থীদের কাছে পৌঁছে যায়। থার্ড, ছাপাখানার মালিকরা বিদ্যালয় স্থাপনে গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ করেন। এক্ষেত্রে আনসারটা হবে ব্যাখ্যা টু, মানে ব্যাখ্যা টুটা সঠিক, ছাপাখানার সুলভ বইপত্র শিক্ষার্থীদের কাছে পৌঁছে যায়। টু পয়েন্ট সিক্স বিবৃতি ফার্স্ট দেখে নিই। এইটিন ফর্টি টু খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনে কমিউনিস্টরা যোগদান করেননি, করেননি বলছে। এক্ষেত্রে ব্যাখ্যাগুলো আমরা দেখি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রশক্তির প্রতি কমিউনিস্টদের সমর্থন ছিল, এটা ছিল ফার্স্ট ব্যাখ্যা। সেকেন্ড, মিরাট ষড়যন্ত্র মামলায় কংগ্রেস সোচ্চার হয়নি বলে কংগ্রেসের ভারত ছাড়ো আন্দোলনকে কমিউনিস্টরা সমর্থন করেননি। ব্যাখ্যা থ্রি, দুর্বলতাজনিত কারণে কমিউনিস্টরা এতে যোগ দেয়নি। এক্ষেত্রে ব্যাখ্যাটা যে সঠিক ব্যাখ্যা সেটা হবে ব্যাখ্যা ওয়ান, দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রশক্তির প্রতি কমিউনিস্টদের সমর্থন ছিল। তাহলে আজকে দেখো পারুলের টার্গেটে যে ফার্স্ট মডেল কোশ্চেন পেপারটি ছিল সেকেন্ড সামেটিভ এক্সামের জন্য বাঁকুড়া ক্রিস্টিয়ান কলেজিয়েট স্কুল, এই স্কুলের আজকে আমরা সমস্ত ওয়ান মার্কসের কোশ্চেনগুলি দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের ক্লাসগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.